এনজিও চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা অনেকেই শক্তি ফাউন্ডেশন এনজিওর প্রশ্ন প্যাটার্ন ও পদ্ধতি সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে শক্তি ফাউন্ডেশনের অ্যাকাউন্টস পদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এবং সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব এবং আপনাদের সামনে তুলে ধরব। আমি আমার চ্যানেলের গত কয়েকটি ভিডিওতে বিভিন্ন এনজিও প্রশ্ন পদ্ধতি এবং সমাধান নিয়ে ভিডিও দিয়েছি, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো ভিডিওটি শুরু করছি, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মন্তব্য কমেন্টসে জানাবেন। তো এখানে হচ্ছে প্রথমে তো আজকের আলোচনার বিষয় হলো অ্যাকাউন্টস পদের পরীক্ষা। যেহেতু অ্যাকাউন্টস পদের পরীক্ষা শক্তি ফাউন্ডেশনে, হিসাব বিজ্ঞান থেকে এখানে দশটি প্রশ্ন দেওয়া হয়েছিল। দশটি প্রশ্ন দুই মার্ক করে, দশ দুগুণে বিশ মার্ক। সাধারণ জ্ঞান থেকে পাঁচ মার্ক, পাঁচটি প্রশ্ন পাঁচ মার্ক, বাংলা থেকে পাঁচটি প্রশ্ন পাঁচ মার্ক এবং ইংরেজি থেকে পাঁচটি প্রশ্ন পাঁচ মার্ক এবং লিখিত অংশ রচনা আড়াই মার্ক, প্যারাগ্রাফ থেকে আড়াই মার্ক দেওয়া হয়েছে। সম্পূর্ণ মার্ক হলো চল্লিশ মার্কের পরীক্ষা। হিসাব বিজ্ঞান থেকে মোট নাম্বার হচ্ছে বিশ মার্ক। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিন। ব্যাংক রেজিস্টার ও স্টেটমেন্টের মধ্যে পার্থক্যের কারণ কি? উত্তর হলো ক নাম্বার, চেক ইস্যু করা হয়েছে কিন্তু নগদায়নের জন্য চেক ব্যাংক উপস্থাপন করা হয় নাই। এরপরে হিসাব বিজ্ঞান চক্রের ঐচ্ছিক ধাপ কোনটি? উত্তর হলো খ নম্বর। হিসাব বিজ্ঞান চক্রের ঐচ্ছিক ধাপ কোনটি? উত্তর ঘ নম্বর, কার্যপত্র। ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করেন কে? উত্তর খ নম্বর, আমানতকারী। ঋণ নিয়ে ব্যবসা শুরু করায় হিসাব সমীকরণে কি পরিবর্তন ঘটবে? উত্তর ক, দায় বৃদ্ধি পাবে। সকল লেনদেনই ঘটনা, কিন্তু সকল ঘটনা লেনদেন নয়, এক্ষেত্রে কোনটি সঠিক? উত্তর হলো গ, লেনদেন হলে প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত যে কোনো ঘটনা যা অর্থের দ্বারা পরিমাপযোগ্য হবে। কোনটি অ্যাকাউন্টিং ইকুয়েশন এর বর্ধিত রূপ? উত্তর হলো খ, অ্যাসেট লায়াবিলিটি ওনার্স ইকুয়ালিটি। সাত নম্বর হলো ডেবিট এবং ক্রেডিট নির্ণয়ের সূত্র কোনটি? উত্তর হলো ক, সম্পত্তি বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। সম্পত্তি বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। এরপরে আট নম্বরে হলো ব্যাংক সমন্বয় বিবরণী কেন প্রস্তুত করা হয়, লিখিত প্রশ্ন। নয় নম্বরে লিখিত প্রশ্ন এবং দশ নম্বরে একটি অঙ্ক দেওয়া হয়েছে জাবেদা, আমি সমাধান দিচ্ছি।
এরপরে আট নম্বর লিখিত প্রশ্নের সমাধান হলো ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার কারণ হলো একটি নির্দিষ্ট তারিখে নগদায়ন বই অনুযায়ী ব্যাংকে জমার পরিমাণ এবং ব্যাংকে বিবরণী অনুযায়ী জমার পরিমাণের মধ্যে যে পার্থক্য থাকে তার কারণগুলো খুঁজে বের করা এবং সেগুলো সমন্বয় সাধন করা। এই বিবরণী প্রস্তুতের মূল উদ্দেশ্যগুলো হলো ভুল ও বিচ্যুতি শনাক্তকরণ, সঠিক নগদ ব্যালেন্স নির্ণয়, নিয়ন্ত্রক ব্যবস্থা শক্তিশালীকরণ। আপনারা প্রশ্নগুলোর উত্তর ডিটেলসে দেখে নেবেন। এরপরে নয় নম্বরের প্রশ্ন ছিল বিইএফটিএন এর পূর্ণরূপ কি এবং আরটিজিএস এর পূর্ণরূপ কি। বিইএফটিএন পূর্ণরূপ হলো Bangladesh electronic funds transfer network এবং আরটিজিএস এর পূর্ণরূপ হলো রিয়েল টাইম গ্রোস সেটেলমেন্ট। এরপরে দশ নম্বরে যে প্রশ্ন ছিল, একটি অঙ্ক দেওয়া ছিল, জুন দুই হাজার তেইশ মাসের অফিস ভাড়া দশ হাজার টাকা দুই হাজার টাকা অগ্রিম ভাড়ার সাথে সমন্বয় করে আট করা হলো, পাঁচ জুন দুই হাজার তেইশ তারিখে জাবেদা লিখুন। তো এখানে হিসাব বিজ্ঞান থেকে একটি অঙ্ক, আপনারা অঙ্কটি দেখে নেবেন, এখানে সমাধান করে দেওয়া হয়েছে, এখানে ব্যাখ্যা দেওয়া আছে। এরপরে সাধারণ সাধারণ জ্ঞান থেকে পাঁচটি প্রশ্ন পাঁচ মার্ক। দুনিয়া শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হলো খ, ফার্সি ভাষা। জনসংখ্যা ও আয়তনের ভিত্তিতে সার্কভুক্ত দেশ সবচেয়ে ছোট দেশ কোনটি? উত্তর হলো খ, মালদ্বীপ। বার্সেলোনা নগরী কোথায়? বার্সেলোনা নগরী কোথায়? উত্তর হলো ঘ, স্পেনে। চোদ্দ নম্বর হলো ড্যাশ ছাড়া রোগ প্রতিরোধ অসম্ভব। উত্তর হলো খ, সচেতনতা। প্রকৃতির রানী কোনটি? উত্তর হলো ক, বান্দরবন। এরপরে বাংলা থেকে পাঁচটি প্রশ্ন পাঁচ মার্ক। ষোলো নম্বর প্রশ্ন হলো বাংলা ভাষার প্রথম মুসলমান কবির নাম কি? উত্তর হলো ক, শাহ মোহাম্মদ সগীর। সতেরো নম্বর হলো ব্যাকরণ চর্চার আদিভূমি কোনটি? উত্তর হলো খ, রোম। মহাস্থানগড়ের পুরাতন নাম কি? উত্তর হলো খ, পুণ্ড্রবর্ধন। উনিশ নম্বর হলো গীতাঞ্জলি হচ্ছে একটি, উত্তর হলো ঘ, কাব্যগ্রন্থ। সিসমোগ্রাফ কি? উত্তর হলো এরপরে ইংরেজি থেকে ইংরেজি থেকে পাঁচটি প্রশ্ন পাঁচ মার্ক। একুশ নম্বর, Please come dash the bathroom. উত্তর হলো খ, on on the bathroom. Please বাইশ নম্বর হলো Please dash stop too many mistake. উত্তর হলো ক, to make. Please to make stop so many mistake. তেইশ নম্বর হলো which is which one is preposition. উত্তর হলো গ, from. The English dash dash I English. উত্তর হলো খ, স্পিক। পঁচিশ নম্বর হলো Opposite word is short is. উত্তর হলো ক, লং। শর্টের বিপরীত লং অপোজিট ওয়ার্ড। ছাব্বিশ নম্বর হলো বেকারত্ব দূরীকরণে ক্ষুদ্র ঋণের ভূমিকা সম্পর্কে আলোচনা করো, লিখিত প্রশ্ন আড়াই মার্ক। এবং সাতাশ নম্বর হলো Write a paragraph on yourself in পঞ্চাশ ওয়ার্ড, আড়াই মার্ক। তো ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর আপনারা এভাবে দিতে পারেন, ক্ষুদ্র ঋণ বেকারত্ব দূরীকরণে একটি কার্যকর হাতিয়ার হিসেবে কাজ করে। এটি স্বল্প আয়ের বা বেকার মানুষকে ছোট আকারের ঋণ দিয়ে নিজস্ব ব্যবসা শুরু করতে বা বিদ্যমান ব্যবসাকে বড় করতে সহায়তা করে। এই ঋণের মাধ্যমে তারা সেলাই, হস্তশিল্প, ছোট দোকান বা কৃষিভিত্তিক কাজ শুরু করতে পারে, যা তাদের আয়ের উৎস তৈরি করে। এর ফলে তারা স্বাবলম্বী হয়ে ওঠে এবং অন্যদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে ভূমিকা রাখে। এভাবে ক্ষুদ্র ঋণ অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়িয়ে সামগ্রিক বেকারত্ব কমাতে সহায়তা করে। এরপরে সাতাশ নম্বর ছিল your self সম্পর্কে পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে আপনারা নিজেদের সম্পর্কে পঞ্চাশ ওয়ার্ডের বা একশো ওয়ার্ডের মধ্যে একটি প্যারাগ্রাফ মুখস্থ করে রাখবেন, তাহলে যে কোনো পরীক্ষায় আসলে পরে লিখতে পারবেন। তো এই ছিল আজকের মতো শক্তি ফাউন্ডেশন এনজিওর প্রশ্নপত্র সমাধানের ভিডিও। তো আপনারা অন্যান্য অন্য কোন এনজিওর প্রশ্নপত্র সমাধানের ভিডিও চান তো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।